আল্লাহ রাব্বুল আলামিন বলেন বল কুনু হিজারাতান আও হাদিদা ও নবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে जिंदा করবেন আবার তোমাদের উঠাবেন পড়া বলে যা আচ্ছা বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন তা সেই উমিদোনা ওরা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন কুনীল দি ফাতরা কুম্আউলাম যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবে আল্লাহ পাক সুন্দর করে বুঝাচ্ছেন এই সব কথা শোনার পরে শ্বসায়ুনদু নাই কারু ও সাহুম ভাইয়া পু নো এসব কথা শোনার পরে আল্লা বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায়া বলে আচ্ছা তা বুঝলাম বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলাইয়া বলে আচ্ছা বুঝলাম তবে সে কে আমত কবে সেই কে অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শোনায় দাও উল আসা বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাক মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনে করিম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ দান্দার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির ও নবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায় মানুষ হেদায়েত করার দরকার মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন দিচ্ছেন আতুম আসা দোহনপান আমি সেবা ও বানা ওই কাকেরা তোমরা যারা পরকালকে অস্বীকার কর তোমাদেরকে উঠাইতে পারবে না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জোরে কোন সুবহানাল্লাহ তত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সেই খোদা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাহ পাক বলছেন ফানজুর ইলা আসার রাহমাতিল্লাহি কাইফা আরদা বাদাম লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটি কি আল্লাহ কিভাবে চিন্তা করেন মুর্দা মাটি এই মাটি চৈত্র বসেক মাসে প্রখর রোদে মাটি ফেরে চৌচির হয়ে যায় এই চৌচ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক সেভাবে জিন্দা করে ইন্না আলিকালা লা মুফিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত্যু জমিনকে কেমনে জিন্দা করি الله الذي أرسل الرياح فتسيل سحابا فسقناه إلى بلد ميت فأحيينا به الأرض بعد موتها كذلك النشور أمي الله رب العالمين সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে ম্যাঘ মালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও অমুক জায়গায় মেঘ চলে এলো আল্লাহ বুড়া নবীন বলেন মেঘবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে আমার হুকুমে হয় পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিন কে করে দিয়া নববধু গর্ভ ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায় মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবহানাল্লাহ বেহাউদি এইTTভাবে আমি করি কাদা আলিকান নসুর এই করে তোমাদের কি কিয়ামতের আমি जिंदा করতে পারব কেমনে অস্বীকার করো কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া kuntum amwatan fahyaakum thumma yumituukum thumma ilayhi turja'un কি করে তুমি ¡Ama que a mi alla que os siga

لكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রব্বর আর তোমারে চিন্তা করবেন মতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনে অস্বীকার কর ইনকুমতুম ফি রাইবিন মিনাল বা আস ফা পরকালকে যারা অস্বীকার কর কেয়ামতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাহ পাক মানুষকে আরো বুঝান কেমত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে তুমি কি মাতৃগর্ভে নিক্ষিপ্ত একটা পানি ছিলে না এরপরে তোমাকে মাংস পিণ্ডে জমাট রক্তে মাংস পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো

কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাপ সেই জন্য ওরা আসলেই কালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন ওয়া আন-নাসাত আতিয়াতুন নারাই বা ফিহা অবশয় সে সময় আসবে সে কিয়ামত আসবেই এতে কোনো সন্দেহ নাই আর আল্লাপাক তিনি কবরের মধ্যে অন্তর অন্তরিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন আল্লাপাক ময়দানে উঠাবেন কেয়ামতের আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জস্ থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোন ধরনের আদর্শ ছাড়া কোন ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হবে এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল সুম্মা খলকনা النুতফাতা আলাকাহান রক্ত পিণ্ডকে নাপাক পানিকে রক্ত জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গস্থ পিণ্ডে পরিণত করেছি ফাকাসাল সুন্দর করে চামড়া দিয়ে গোশত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি সুমা আহানা হন হন আফরা ফত বরা কাল্লাহু হলিপি এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগরিত করে তোমাকে তৈরি করেছি ইন্ন কুম্বা দাদা নিকম এরপরে আপনি আল্লাহর কোন আমিন তোমাকে মৃত্যু দেবো অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন আমার আমারি পরকালকে এই আখ রাতকে দিনকে যারা অস্বীকার করবে যারা বৃথা করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নজুবিল্লা সেই ক্যামত যে দিনটা রেখেছেন সেই ক্যামতের অবস্থা বড়ই মানুষেরা তা তা জানে না মানুষ যদি বুঝতে জানতে তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রসুল পাক সরাসমের মক্কি জিন্দগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসতো কিসের কারণে তাদেরকে এই আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীব আল্লাহ আলামিন পরকালের কথা মৃত্যুর কথা কেয়াবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিজানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যত গোলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ ১০ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহান যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপদজনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না কেয়ামত আসবে আর ওই কেয়ামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া না শুদ্ধ কুমরবকুম ইন্ন সেলসেলাত সাত সেই উনাওজি মানুষ সকল আতরক্ষা করো ক্ষুদার গজত থেকে আল্লাহর গজত থেকে আত্মরক্ষা করো ইন্ন সলসলাত সাদ সৈ নাজিম সেই তে সেই কম্পন খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন য়ৌ মাতার নাহলুকুন আম্মা সেদিন দেখতে পাবে স্তন্নদায়িনী মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ রাব্বুন আর আমিন বলেন ও তাদাউকুন্ন যাতিন হামলা গর্ভধারিণী মে লোক তাদের গর্ভ খসে পড়বে অতারণ মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লা বলেন ওয়ামা হুম বেশুকারাব আসলে আর আরে নয় না হয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্য দায়ীনি মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্ভধারিণী গর্ভবতী নারী তার গর্ভ খোঁছে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হলো ওয়ালাকিন্না আযাবাল্লাহি আল্লাহ ভয়ঙ্কর আযাব আর এই সব দৃশ্য এই সব পমপ মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন হয় চিন্তা যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ কোরআন শরীফের সব কথা বলে দিয়েছেন কোথায় ভাবব পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাব কোথায় যাব কোথায় বলেন ইলা ভাববার কোন রাস্তা নাই পালাবার কোন পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহর দরবার ছাড়া পালানোর কোন রাস্তা যারা নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে কয়ামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে আল্লাহ বলেন এরপরে অনুষ্ঠিত হয়ে যাবে সুরায় ফরকানে আল্লাহ বলছেন এই দারাতু হুম মিম্ কানিম যখন তাদেরকে জাহান্নাম নাম দেখতে পাবে অর্থাৎ জাহান নামের যখন তারা জাহান নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের এবং তেজস্বী আওয়াজ শুনতে পাবে জাহান নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে কক্সবাজারে সমুদ্র সৈকতে ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের তুফানের আওয়াজ শুনছেন না কথা না কেন এর থেকে মারাত্মক তেজস্বী ক্রোধের আওয়াজ কানের মধ্যে আসতে থাকবে জাহা নামীদের আল্লাহ রব্বুল আলমিন বলেন মিনহা মাকানান দাইয়াকাম মুকাররিনা যখন তাদেরকে যখন তাদেরকে হাত পা ফেধে এই জাহান্নামে কোন সংকীর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে তখন দাও হুনাlika সুবুরা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন আজকে এক না অসংখ্য মৌত ডাকো আজকে মৌতা তোমাদের আসবে না অসংখ্য বার ডাকলেও মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান্নামের দিকে তাদের নিয়ে যাওয়া হবে আল্লাহকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করলে ইসলামকে অস্বীকার করলে আল্লাহ নবীর অস্বীকার করলে তাদের জায়গা হবে নাম আর সে নাম এত মারাত্মক এত কঠিন জায়গা যে জায়গা সম্পর্কে পাক বলছেন অপরাধী হয়ে ছেলে কাল্লার দরবারে উপস্থিত হবে তার জন্য জাহান নাম হবে জাহান নামে আল্লা দিবেন আরই জাহান নামে যখন লোকটা পড়ে যাবে জাহান নামে অবস্থা এমন হবে লায়া মুতু ফিহা ওলায়াকি আসে বাসতেওনা মরবেও না জীবন মৃত্যু অবস্ একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহান নামে যাহা নামের প্রচন্ড আওয়াজ এ আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তা আর এদের পাহারায় রাখা পাহারি জাহান নামীদের পাহারায় রাখা হবে নির্মম কঠোর ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাসি এ ধরনের ফেরেস রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ানফুসাকুম ওয়াহলিকুম নারা ওই মান্দারেরা আল্লাহর তো দয়া বেশি মানদার জন্য বান্দার উপরে দয়া কার সবচেয়ে বেশি আল্লাহ সবচেয়ে বেশি দয়া হলো বান্দার উপরে আল্লাহ আল্লাহ চান্না না যে সে জাহান্নামে যাক কঠিন জায়গা জাহান্নাম আল্লাহ বলেন ও মুমিনেরা তুমি নিজে আর তোমার পরিবার পরিবর্গকে জাহান নামের আগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান নামে রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম জাহান্নামের জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও জাহান নাম থেকে মানুষকে তোমার সন্তানদেরকে ফিরাও আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহাল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই রোজা নাই আল্লাহ পরকালের চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে হচ্ছে বেহেস্ত দুজগের কথা শুধু ওতে কোনো মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরি কার মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় যাহার নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে দিন ওই যাহার নামে যখন যাহার নামের অর্ডার তাদের হয়ে যাবে তারা বলবে আমার প্রভু কে আমাদেরকে গোমরা করে দিল মৃণাল চিন্নে বলিনে সেনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে আমাদের নেতারা আমাদের মা আমাদের মুরব্বী কারা আমাদেরকে বিভ্রান্ত করলো তোমার রাস্তা থেকে সরাই দিল ওরা কই ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহান নামের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকে এই জাহান নামে যাওয়ার আগে ওই মা বাপার মুরব্বিয়ার নেতাগুলি নিয়ে আসো না জাল হুমা তাহতা নিয়ে আসো ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহান নামে যাবো আমার